আপনারাও যদি এরকম টেস্টি সফট কুলফি বাড়িতে বানাতে চান কম খরচের মধ্যে সামান্য কিছু জিনিস দিয়ে, তো আমার ভিডিওটা অবশ্যই দেখুন। আর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর কুলফিটা হয়েছে। তো ভিডিওটা স্কিপ না করে দেখুন।
Hello guys, welcome back to my channel Barsha Bag. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও অনেক ভালো আছি। আর আজকে আমার রেসিপি হচ্ছে কুলফি, যেটা আমি করছি না, আমার হাজবেন্ড করছে। তো দেখো কেমন কুলফি বানিয়ে আমাকে খাওয়ায়, তোমরা দেখতে থাকো ভিডিওটা। ওকে, স্কিপ করবে না প্লিজ।
আমি 500 গ্রাম দুধের কুলফি মালাই বানাবো, সেই কারণে আমি কিছু পরিমাণ কাজু, কিশমিশ আর কাঠবাদাম নিয়ে নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে দুধের কুলফি বানাতে চান তো সেখানে আপনারা কাঠবাদাম, কিশমিশ, কাজু সেগুলো একটু বেশি ব্যবহার করতে পারেন। আর তারপরে এটাকে ভালোভাবে একটা হামালদস্তির মধ্যে দিয়ে পেস্ট করে নিয়েছি, কারণ মিক্সি জারে দিলে পুরো মিহি হয়ে যাবে, সেই কারণে আমি হামালদস্তিতেই পেস্ট করে নিয়েছি। এটাকে ভালো করে পেস্ট করে নেওয়ার পরে আপনারা ভালো করে এটাকে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর দেখবেন যে দানা দানা মতো হয়ে আছে, তাহলে ভাববেন আপনার পেস্ট করা হয়ে গেছে। একদম খুব মিহি করলেও হবে না, আর খুব একটা গোটা গোটা থাকলেও হবে না, মিডিয়াম আপনাকে এটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। তো এটাকে পেস্ট করার পর তারপরে আমি গ্যাসটা জ্বেলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম হাফ কাপ চিনি। সেটাকে ভালোভাবে গলিয়ে নিতে হবে, একদম খুব পারফেক্টলি এটাকে গলিয়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এটাকে কতটা পারফেক্টলি গলিয়ে নিয়েছি। এরকম গলিয়ে নেবেন। তারপরে একটা কাপে আমি এটাকে ঢেলে রেখেছিলাম। আপনারা কোনো পাত্রে এটাকে ভালোভাবে ঢেলে রাখবেন খুব সাবধানে। তারপরে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম 500 গ্রাম দুধ, যেটাকে খুব খুব ভালোভাবে ফোটাতে হবে। ফুটিয়ে ফুটিয়ে এটাকে হাফেরও হাফ তৈরি করতে হবে, মানে দুধের মধ্যে দেখবেন দানা দানা হয়ে আছে হালকা, সেই রকম তারা করে নিতে হবে। তার মধ্যে এটাকে ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর আপনাকে এর মধ্যে দিতে হবে হচ্ছে পাউডার দুধ। পাউডার দুধটা যখন দেবেন গ্যাসের ফ্লেমটা অবশ্যই অফ করে দেবেন, নাহলে দুধটা ডালা ডালা হয়ে যাবে। এটাকে গ্যাসের ফ্লেম অফ করে ঠান্ডা করে নেওয়ার পর তারপরে পাউডার দুধটা আপনারা অবশ্যই দেবেন। তারপরে গ্যাসটাকে জেলে ভালো করে নাড়বেন। আর আমি এখানে এলাচ দিয়েছিলাম, তার ভিডিওটা আমার করা হয়নি। তো এলাচ দিয়ে ভালো করে এটাকে পাকাতে হবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর দুধটা ফুটে ফুটে গাঢ় হয়ে এসেছে। তো এটাকে আমি আরও এর থেকেও হাফ করব, তো সেই কারণে আমি ফুটাচ্ছিলাম ভালোভাবে। দেখুন ফুটতে ফুটতে কত সুন্দর হয়েছে, কালারটাও আসছে। তো তারপরে এর মধ্যে অ্যাড করে দিতে হবে চিনিটা, যে আমি গলিয়ে রেখেছিলাম সেই চিনিটার মধ্যেই ভালোভাবে অ্যাড করে দিতে হবে। মানে চিনিটা যখন দেবেন খুব ভালোভাবে নাড়বেন, খুন্তিটা বন্ধ করলে কিন্তু হবে না, খুব ভালোভাবে নেড়ে এর কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে।
তো তোমরা দেখতেই পাচ্ছ চিনিটা অ্যাড করার পর পুরো কালারটাই চেঞ্জ হয়ে যাবে, পুরো কুলফির মতো প্রপার কালারটা চলে আসবে।
পুরো কালারটা পুরো পারফেক্টলি একটা কুলফি মালাইয়ের মতো চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন যে দুধটা কতটা হাফেরও হাফ হয়ে গেছে।
আর স্মেলটাও খুব সুন্দর বেরোচ্ছে, পুরো মালাই কুলফির মতো।
আপনার 100% দুধটা পুরো আপনাকে 30% করে নিতে হবে, তবে কিন্তু পারফেক্টলি কুলফি হবে। তারপরের মধ্যে অ্যাড করে দিতে হবে আমি যে পেস্ট করে রেখেছিলাম কাজু, কিশমিশ আর কাঠবাদাম, এগুলোকে দিয়ে ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে, মিক্স করে নিতে হবে। তারপরে দেখতে পাবেন কালারটা কত সুন্দর এসেছে। তো আমার তো পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো আমার কুলফি রেডি হয়ে গেছে, দুধটাও অনেক গাঢ় হয়ে গেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো, কারণ আমার কুলফি পুরো পারফেক্টলি রেডি হয়ে গেছে। আপনারাও দেখতে পাচ্ছেন কত সুন্দর এই কুলফিটা রেডি হয়েছে, আর এর মধ্যে একটা খুব সুন্দর স্মেল বেরোবে। আর এরকম দুধটা যখনই হয়ে যাবে আপনারাও এরকমভাবে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে রাখবেন, ঠিক আছে?
তো দেখতেই পেলে আমাদের মালাই কুলফি পুরো রেডি হয়ে গেছে। তো ওটা ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করছি। ওটা ঠান্ডা হয়ে গেলে একটা পাত্রের মধ্যে রেখে ওটাকে ফ্রিজে রেখে আসতে হবে 8 ঘন্টার জন্য। তো আমাদের কুলফিটা ঠান্ডা হয়ে গেছে, কুলফির মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এখন এই পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছে।
তারপরে রাত্রে এটা আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তারপরের দিন সকালবেলা গিয়ে ফ্রিজ থেকে এনেছিলাম। তো পারফেক্টলি আমার কুলফিটা রেডি হয়েছিল। তো আপনারাও কম খরচে কম সময়ের মধ্যে এরকম কুলফি অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্টসে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক কমেন্টস আমাকে অনেক মোটিভেট করে আরও নতুন নতুন রেসিপি বানানোর জন্য। তো আজকে আমার রেসিপি কুলফি মালাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে। আজকের মতো টাটা।